আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সাতষট্টি নম্বর ভিডিওতে আলোচনা করব সাহাবিয়া উম্মে মাবাদ আল খুযাইয়্যা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে। তিনি সেই সাহাবিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় মক্কা থেকে মদিনা যাওয়ার সময় যার ঘরে উঠেছিলেন এবং সে দুগ্ধ পান করেছিলেন, সেই সাহাবিয়া। তাকে উম্মে মাবাদ বলা হয়, তার উপনামে তিনি প্রসিদ্ধ। তার নাম হলো আতিকা বিনতে খালিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করে বের হন, তার সঙ্গে আবু বকর ছিলেন এবং আরও ছিলেন আবু বকরের খাদেম আমের ইবনে ফুহাইরা, তাদেরকে রাস্তা দেখানোর জন্য, পথ দেখানোর জন্য। তখন উম্মে মাবাদের খিমায় তিনি তখন উঠেন। উম্মে উম্মে মাবাদ কে তখন ইসলাম পূর্বের ঘটনা, আবু বকর এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তারা গোশত এবং খেজুর কিনতে, ছাগল এবং খেজুর কিনতে চান, এক কথা। কিন্তু কিছুই ছিল না তার কাছে যাওয়ার মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিমধ্যে একটি ছাগলের দিকে দৃষ্টি করলেন, অথবা বললেন যে হে উম্মে মাবাদ, এই ছাগলের কি অবস্থা? তিনি বললেন, হ্যাঁ রাসূলুল্লাহ, খুবই দুর্বল দুর্বল ছাগল। অতঃপর আমার মানে বললেন যে এই এটা কি কোনো লব দুধ আছে? তিনি বললেন, আমি চেষ্টা করে দেখতে পারি, খুব দুর্বল, দুধ না থাকার সম্ভাবনা বেশি। তখন আল্লাহ রাসূল তাকে বললেন যে তুমি আমাকে অনুমতি দিচ্ছ উম্মে মাবাদ, আমি এই ছাগলের, এই ছাগির দুধ আমি নিজে, এই দুধটাকে দুধ দোহানো বলি, আমি নিজে এটাকে কালেক্ট করার চেষ্টা করি। উম্মে মাবাদ বললেন, ঠিক আছে, আমার বাপ মা আপনার জন্য কোরবানি করুন।
যদি আপনি দুধ দেখেন তাহলে দুধ দোহাতে পারেন, দুধ কালেকশন করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাছে নিলেন এবং তার ওলানে হাত দিলেন, হাত বোলালেন, ওলান মানে দুধ, দুধের দুধের হাত বোলালেন, দোয়া করলেন, বিসমিল্লাহ বললেন এবং উম্মে মাবাদের জন্য দোয়া করলেন যেন আল্লাহ তাআলা তার ছাগলে বরকত দেয়। অতঃপর দুধ ভরে গেল, আল্লাহ রাসূলের দোয়া করাতে ওলানে দুধ ভরে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ দোয়ালেন এবং পরিপূর্ণ পাত্রে নিজেরা সবাই দুধ পান করলেন এবং শেষ পর্যন্ত সবাই পান করার পরে আবার তিনি দুধ দোয়ালেন, পরিপূর্ণ হয়ে গেল পাত্র। পরিপূর্ণ পাত্র হওয়ার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থান ত্যাগ করার আগে উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের বায়াত গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করলেন। তার এই স্বচ্ছ চরিত্র, সদ আখলাক, সদ্ব্যবহার ইসলামের দিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রসিদ্ধ মুজিজা সেখানে দেখে ইসলাম গ্রহণ করলেন। ঐতিহাসিকরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় উম্মে মাবাদের ঘটনা উল্লেখ করেছেন বিভিন্নভাবে। আমি যেটুকু বললাম একটুকু শেখ আলবানী হাসান বলেছেন, গ্রহণযোগ্য বলেছেন, হাসান কবি বলেছেন। হাসান মানে হাদিস হাদিস পর্যায়ের এটা হেদায়েতুর রওয়াত কিতাবের পাঁচশো পাঁচ হাজার আটশো আটষট্টি এবং শেখ সোয়াইব আরনাউত রাহিমাহুল্লাহ শারহ সুন্নাহ কিতাবের হাদিস নাম্বার তিন হাজার সাতশো চারে তিনি বলেছেন হাসান কবি, অর্থাৎ গ্রহণযোগ্য। দুজন মুহাদ্দিসই হাদিসে গ্রহণযোগ্য বলেছেন। এই ঘটনাবলীর মেইন রেফারেন্স হলো আল ইসাবা ফি তামিজ সাহাবা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহর চার নম্বর খণ্ড চারশো সাতানব্বই থেকে অষ্টানব্বই অষ্টানব্বই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।